ডক্টর মোহাম্মদ ইউনূস সে আসলেই একজন জিনিয়াস ব্যক্তি। তার কারণটা কি জানেন? সেটি হচ্ছে যে শেখ হাসিনা উনি রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছিলেন এজন্য যে তিনিও যাতে একটা শান্তিতে নোবেল পুরস্কার পান আন্তর্জাতিক জায়গা থেকে, কিন্তু আসলে সেটা উনি কোনোভাবেই পান নাই। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তিনি জাতিসংঘের যে মহাসচিব আছে তাকে নিয়ে সেখানে গিয়েছেন এবং তাদেরকে পর্যবেক্ষণ করিয়েছেন। ইভেন সবথেকে বড় খুশির বিষয় হচ্ছে তাকে পাঞ্জাবি পরিয়েছেন এবং তাকে মুসলমানদের যে অন্যতম একটি ইবাদত সুন্নাহ ইফতার সেটিকেও তাকে করিয়েছেন। তো এই জায়গা থেকে মনে হয়েছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু জিনিয়াস। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গাটা যদি অন্য কেউ থাকতো তাহলে সেক্ষেত্রে ভারত এবং আন্তর্জাতিক যে চাপ আছে সেই চাপে আমাদের বাংলাদেশকে কিন্তু পিষে ফেলা হতো এবং বাংলাদেশে গৃহযুদ্ধ যে লাগতো না সেটা বলার কোনো মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতের যে চাপ প্রেশার সেটাকে উনি ডিফেন্স করেছেন, প্লাস আন্তর্জাতিক যে চাপ সেটাকে উনি কিন্তু ডিফেন্স করেছেন। সো এখন হয়তো বাংলাদেশে কিছু সমস্যা তৈরি হয়েছে, তবে আমার কাছে যেটা স্পেসিফিকলি মনে হয় সেটি হচ্ছে যে এখন যে ঘটনাগুলো ঘটছে সেগুলো অনেকটাই প্ল্যানিং করা, and I think some people creating problem in Bangladesh that's systematically, এটা আমার কাছে মনে হয়। এবং আপনারা যদি প্রত্যেকটা ঘটনা যদি আপনারা একটু মানে বিশ্লেষণ করে দেখেন তাহলে দেখবেন যে এটার সাথে কোনো না কোনো একটা পলিটিক্যাল পার্টি যুক্ত, হয়তো এটার সাথে বর্তমানে যে বড় পলিটিক্যাল পার্টি আছে তারা যুক্ত, নয়তো সাবেক যারা বাংলাদেশকে শাসন করে গেছেন তারা এটার সাথে যুক্ত। এবং একজন মেয়র না যেন কি এমপি তিনি একটা কথা বলেছেন যে ঢাকা শহরে যদি আমাদের লোকেরা দিনের বেলা চলাচল করতে না পারে তাহলে সেক্ষেত্রে ঢাকার মানুষ রাতের বেলা শান্তিতে ঘুমাতে পারবে না। সো আপনারা যদি একটা বিষয় দেখেন যে আমাদের এই গণ অভ্যুত্থানের প্রায় ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, গত পাঁচ মাসে কিন্তু এরকম কোনো সমস্যা আমরা ফেস করিনি, কিন্তু এই এক মাসে আমরা যে পরিমাণে সমস্যা ফেস করতেছি, অনেকে এই কথা বলতেছেন যে গত ষোলো বছরে এরকমের সমস্যা তৈরি হয় নাই। আমি আপনাদেরকে বলি যে এখন গণমাধ্যম এটা হচ্ছে স্বাধীন, কোনো একটা সমস্যা হলে সেটা গণমাধ্যম ক্লিয়ারলি সেটা বলতে পারে, তাদের নিজস্ব স্বকীয়তা বজায় রেখেছে। And I think right now media is free. So সেই জায়গা থেকে অনেক রকমের সমস্যার কথা মিডিয়াতে উঠে আসে, যার কারণে মনে হয় যে গত ষোলো বছরের থেকে এই একটা মাস আমাদের খারাপ যাচ্ছে। তবে এটা বলার কোনো সুযোগ নেই, কারণ সে সময় গত ষোলো বছরে মিডিয়া কোনো কিছু বলতে পারে নাই, কারণ মিডিয়া is dominated. Media ওই সময় ডমিনেট ছিল, কেউ ডমিনেট করতো মিডিয়াকে, যার কারণে দেখা যায় যে media was not free. So সেই জায়গা থেকে মিডিয়া সে সময় অনেক বিষয়গুলো ছিল সেগুলো সামনে আনতে পারে নাই, যার কারণে মনে হচ্ছে যে সে সময় অনেক ভালো ছিলাম। এই এক মাসে যা হয়েছে গত ষোলো বছরে এর থেকে ভয়ঙ্কর কিছু আমরা পার করে এসেছি। তবে সেটা চোখ চোখের আড়ালে ছিল, কারণ মিডিয়াতে সেটা আসে নাই। তবে আমি মনে করি যে এখন যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেটা অত্যন্ত সিস্টেমেটিকলি এটা আপনাকে মানতে হবে। সো সর্বশেষ বলবো যে যেখানে শেখ হাসিনার নোবেল পাওয়ার কথা, সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি নোবেল পেতে যাচ্ছেন, সেটা আমরা এক্সপেক্ট করি। সো সেই জায়গা থেকে Doctor Mohammad Yunus, he is a very genius person in Bangladesh. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.